আল্লাহর নাম বেশি বেশি লওয়া লাগে না? আসতে কয়। লাগে না, লাগে না? এই গোপনে অন্ধকারে আপনার সামনে গুনাহ হাজির হয়ে গেছে, উপস্থিত, দুনিয়ার কেউ দেখে না, তখন আপনাকে গুনাহ থেকে কে ফিরাইবে? বলেন আল্লাহর ভয়। বলেন কার ভয়? আবার বলেন কার ভয়? বান্দা বান্দি ঘুমের মধ্যে আমার ঘুমের আগে আমার মালিককে ডাকে, রাস্তার ভিতরে চলে মালিককে ডাকে, বইসা আমার মালিককে ডাকে। যখন ওই বান্দা বান্দি গোপনে তার সামনে কোনো গুনাহ হয়, তখন তার খেয়াল আসে আমার মালিক বলছেন, এ বান্দা বান্দি, তুমি যখন একা থাকো তখন তুমি মনে করিও না তুমি একা, খেয়াল করো আর একজন তোমার সাথে আছে, সে হইল আমার মালিক। বলেন আমি আল্লাহ। কি বলে বলেন কথা ঠিক কিনা? এই খেয়াল যখন বান্দাবান্দির ভিতরে জমে, তখন সে গুনাহ যখন তার গোপনে সামনে আসে, তখন সে গুনাহ করতে পারে?
পারে না।
আসতে কয়। তাইলে এই ঔষধ পালন ছাড়া নেক আমলের ভিতরে লাজ্জাত আসে না, মজা আসে না, গুনাহ থেকে ফেরা যায় না, ইমানকে মজবুত করা যায় না। তখনই বিভিন্ন কাজে ফতুয়া ঘুরেই ঘুরেই দিতে জানবে, কথা ঠিক কিনা? দেখবেন বেপর্দা মহিলা নিয়ে যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, তাদেরকে এক টেবিলে বইসা মিটিং করে, চা খায়, নাস্তা করে। আসতে পারে আছে না না? এই পর্দা হুকুম রাখার আমার না আল্লাহ? হ্যাঁ, এই পর্দা হুকুম ফরজ আমি করিনি, আল্লাহ করছে। তাই তুমি কি আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ দেলা? তুমি আলেম মানুষ, তাই তুমি যদি আল্লাহর হুকুমটাই যদি না মানো, তাইলে মুরুখেরা করবে কি? এই কথা কয়।